আজকে হোলি, তার মানে মূলত জীবনকে একটা খুবই প্রাণবন্ত উচ্ছ্বাসময় প্রক্রিয়া হিসেবে দেখা। কিন্তু কিন্তু আমাদের মস্তিষ্কের ক্ষমতা, মস্তিষ্কের স্মৃতি ও কল্পনার যে শক্তি, এই দুটো সবচেয়ে প্রাথমিক ক্ষমতাকে চালিত করা নিয়ে আমাদের অনভিজ্ঞতা থাকার কারণে মানুষ যা মনে রাখার নয় তা মনে রাখেন, আর যা মনে রাখা উচিত তা ভুলে যান। আর মানুষ এমন সব কল্পনা করে বসেন যা উচিত নয়, আর তারা এমন কিছু কল্পনা করতে পারেন না যা তাদের জীবনকে সুন্দর বানাবে। তাই হোলি যাদের জানা নেই তাদেরকে বলি, এই দিনে সারা ভারত জুড়ে মানুষ একে অপরকে রং মাখা, সবাই পরস্পরকে রঙে রাঙিয়ে তোলেন। এই দিনটা এমনই দিন যেদিন মানুষ আপাদমস্তক নানান রং মেখে থাকেন, এটা বোঝাতে যে জীবনের সার হল প্রাণের উচ্ছ্বাসী। আর যে কারণে এটা এত গুরুগম্ভীর হয়ে উঠেছে তার কারণ আমাদের যা ভোলা উচিত তা মনে রাখছি তাই। আর এমন সব জিনিস কল্পনা করি যা আমাদের উচিত নয়। তো হোলির মানে আবার আমাদের জীবনের সমস্ত অদরকারি জিনিসপত্রকে পুড়িয়ে ফেলাও। এই দিনটিতে মানুষ তাদের সমস্ত পুরনো জামা কাপড় আর প্রতিবেশী বাচ্চাদের খেলনা বের করে আনেন বিক্রি বাড়ানোর ফন্দি। অদরকারি নানান ধরনের জিনিস তারা রাস্তায় জড়ো করে পুড়িয়ে ফেলেন। আসল উদ্দেশ্য পুরনো কাপড় পোড়ানো নয়, উদ্দেশ্যটা গত এক বছরের স্মৃতিকে পুড়িয়ে ফেলা, যাতে আজকে আপনি একটা সম্পূর্ণ নতুন প্রাণে ভরপুর জীবন হয়ে বাঁচতে পারেন। তো আজ সেই দিন, আর আপনারা কিনা আমার দিকে খুব গুরুগম্ভীর মুখে তাকিয়ে।
এখন সেই সময় যখন ভারতে বসন্তকাল শেষের দিকে, যখন গাছে গাছে ফুল ধরার দ্বিতীয় একটা ঢেউ আসে। যদিও দুর্ভাগ্যবশত এই বছর খুব বাজে খরা হয়েছে। বিগত ছ থেকে সাত বছরে এই প্রথমবার পাহাড়গুলো সব শুকিয়ে বাদামি দেখা। পঁচিশ বছর আগে পাহাড়গুলো বাদামি রঙেরই ছিল, তখন আমরা ওতে গাছ রোপণ করেছিলাম। কিন্তু গত ছ সাত আট বছর কখনোই এটাকে বাদামি দেখিনি, চিরকালই সবুজ দেখেছি। এই বছরটায় বাদামি হয়ে গেছে, কারণ প্রায় পাঁচ মাস হতে চলল কোনো বৃষ্টি হয়নি। কিন্তু বিশেষ করে যখন গাছেরা ফুটে উঠতে পারছে না, তখন মানুষদের তো উচিত সাহায্য করা। বলুন, পুষ্টির অভাবে গাছেরা ফুল ফোটাতে পারছে না, আপনাকে তো হৃষ্টপুষ্টই দেখ, আপনাকেই এর ভরপাইটা করতে হবে। কারণ গাছেরা যে খাবার জন্য ফুল ফোটাতে পারছে না, আপনাকে সেটা পূরণ করতে হবে আপনার হাসি, আনন্দ, প্রাণের উচ্ছ্বাস দিয়ে। কারণ প্রকৃতি যখন ব্যর্থ হয়, মানুষেরই তো তখন হালটা ধরার কথা।
Hello?
প্রচুর লোকেরই সমস্যাটা হলো তারা অনবরত নিজেদেরকেই লেকচার দিয়ে চলেছেন। একটা লেকচার সৎসঙ্গে বসে সবসময় কিন্তু আমার কথা তারা শুনছেন না, তারা পাশাপাশি একটা ব্যক্তিগত লেকচার প্রোগ্রাম চালিয়ে চলেছেন। দিন হোক বা রাত, সবসময় চলছে। এক রাতের একটা ঘটনা বলি। শঙ্করন পিল্লাই হেঁটে বাড়ি যাচ্ছিলেন। আরে উনি বাড়ি যাচ্ছিলেন, দুটো বাজে, যখন মাঝরাত দুটো, আর উনি ঠিক করে সোজা হয়ে হাঁটতে পারছিলেন না, কারণ হতচ্ছাড়া পৃথিবীটা যে গোল, তার উপরে সোজা কিভাবে হাঁটবেন? তো তিনি সামান্য টাল খেয়ে এদিক ওদিক করে চলছিলেন। রাতের টহলের দায়িত্বে যে পুলিশ ছিলেন, তিনি তাকে থামিয়ে বললেন, এই যে আপনি তো টলছেন পুরো, মাঝরাতে অসময়ে কোথায় যাচ্ছেন আপনি? শঙ্করন পিল্লাই বললেন, আমি একটা লেকচার মানে বক্তৃতায় যাচ্ছি। পুলিশ জিজ্ঞেস করলেন, কি বলছেন, রাত দুটোয় কোন মহাপণ্ডিত লেকচার দেবেন শুনি? শঙ্করন পিল্লাই বললেন, আপনি আমার বউকে চেনেন না।
বাড়ি আমি যখনই ফিরি লেকচার শুনতে আমায় হবেই। আর অনেকেরই স্বামী বা স্ত্রী না থাকলেও কিন্তু আপনারাও সব সময় লেকচার শুনেই চলেছেন, সব সময়। এইটাকে বলে সেলফ হেল্প। শুধু আপনার এই মাথায় অনবরত চলা ব্যস্ত চিন্তার জঞ্জালকে থামানোটাই অধিকাংশ মানুষ ভাবেন অসম্ভব। এমনটা হয় তার কারণ তারা নিজের চিন্তার সঙ্গে নিজেকে এক করে ফেলা বন্ধ করেননি। একবার নিজেকে এক করে ফেললে আর থামাতে পারবেন কোনো প্রয়োজনও নেই এই চিন্তাকে থামানোর। শুধুই চিন্তার সঙ্গে নিজেকে পরিচয়বদ্ধ করা থামাতে হবে, কারণ আপনার ভাবনার বিষয়বস্তুটা বাইরে থেকেই এসেছে কিন্তু, তাই না?
হুম।
আপনার চিন্তা ভাবনার মাল মশলাটা আপনার নয়। যদি শুধু দেখেন যে এটা আমার নয়, ব্যাস এইটুকুই তো আপনাকে করতে হবে। আপনাকে কিছু ত্যাগ করতে হবে না। যদি শুধু দেখেন আমার মনে যা চলছে তা আসলে আমার নয়, তাহলে দেখবেন সেগুলো কিছুক্ষণ লাফালাফি করলেও পরে পুফ। আপনি এতটাই পরিচয়বদ্ধ হয়ে পড়েন যে ভাবেন ওটা আপনারই, আর ভাবেন চিন্তাটা বোধহয় বুদ্ধিদীপ্ত, যদিও ব্যাপারটা বোকা বোকা। সবাই জানে বোকা বোকা, কিন্তু আপনি ভাবেন স্মার্ট। এটা আপনার জীবনকে ঘেঁটে ফেললেও আপনি ভাবেন চিন্তাটা বুদ্ধিমানের। এমনকি একেবারে পরমানন্দে না হলেও আপনি কিন্তু এক জায়গায় শান্তিতে স্থির হয়ে বসতে পারেন না, আর ভাবেন কিনা আপনি স্মার্ট। কিভাবে সহজভাবে থাকতে হয় যদি সেটুকুও না জানেন, সেটা নিশ্চয়ই স্মার্ট নয়, তাই না? বলুন, আপনি সহজে স্বচ্ছন্দেও থাকতে জানেন না, কি করে আপনি স্মার্ট বলছেন নিজেকে? এখানে স্মার্ট বা বুদ্ধিমানের কিছুই নেই। আপনি সবচেয়ে মূর্খের জীবনটা বাঁচছেন, কিন্তু যেহেতু আপনি ওটা এতটা ঢুকে পড়েছেন যে আর বেরিয়ে আসতে পারছেন না। আজকে হোলি, পুরনোকে পোড়ানোর সময়, আর বিশেষ করে যেহেতু বসন্তকাল তেমন চোখে পড়ছে না এই বৃষ্টির অভাবে, আপনাকেই কিন্তু আমি আপনাকে আগামী তিন দিন দেখব আশ্রমের চত্বরে। আমি দেখতে চাই কতটা আনন্দে আপনি আছেন। জীবন্ত ভাবেরও কত রকম অবস্থা হয়, তাই না? হ্যাঁ, সবাই কিন্তু একই রকম ভাবে জীবন্ত নয়।
বসন্তকাল, হোলি, আমরা চাই আপনি সবচেয়ে জীবন্ত হয়ে উঠুন।
Hello?
তা বলে জোরে চিৎকার করতে হবে বলিনি, সর্বোচ্চ জীবন্ত অবস্থা। এবছর তেমন ফুল ফোটেনি, আপনাদের সেই অভাব মেটাতে হবে, কারণ ওই একটা মাত্র জিনিসই আপনার আছে, আপনি কতটা জীবন্ত। বাকি সবকিছুই আপনার মাথায় চলা জঞ্জাল, হ্যাঁ কি না? আপনার একমাত্র সেটাই আছে, বাকি সমস্ত কিছু আপনার ছাইপাঁশ। জীবনকে সম্পূর্ণ জ্বলন্ত রাখতে হবে। রাখবেন না? না না, আমি বাঁচিয়ে রাখছি সদ্গুরু, কারণ আমি ইতিমধ্যেই একটা স্টিলের কফিন বানিয়েছি, সেটার মধ্যে লম্বা সময় থাকব, তখনকার জন্য কিছু তো প্রাণ বাঁচিয়ে রাখব। একটা ঘটনা বলি, এটা সত্যিই ঘটেছিল। আবারও মাঝরাত দুটো, সরকারি অভিযোক্তা ফোন করলেন বিচারককে। বাড়ির চাকর ফোন তুলে বললেন, আমি এই রাত দুটোর সময় বিচারককে জাগাতে পারবো না। অভিযোক্তা বললেন, না না, খুবই আর্জেন্ট দরকার, ওনাকে এক্ষুনি চাই। তখন চাকর ফোন কানেক্ট করলেন, বেডরুমে ফোনটা বেজে উঠল, আর বিচারক ফোন তুলে বললেন, কে, কি দরকার? মাননীয় বিচারক, বিচারক গ্রোভার সবে মারা গেছেন, আর আমি ওনার জায়গাটা নিতে চাই। তো বিচারক বললেন, সে ঠিক আছে, আমার কোনো আপত্তি নেই, যদি ডোমের কোনো আপত্তি না থাকে। আপনার একটা পা শ্মশানে, এমনভাবে বাঁচতে চান বলুন? বাগানে কোনো ফুল নেই, আপনারাই সেই জায়গাটা নিন। আগামী তিন দিন আপনাদের ওপর নজর রাখবো, এই বসন্তে মুকুল কেমন এলো দেখতে।
Okay?
আমার প্রশ্ন হলো, যে কোনো সম্পর্ক, সেটা মেয়েদের মধ্যে হোক বা ছেলেদের মধ্যে, বিশেষ করে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সম্পর্কে বা স্বামী স্ত্রী সম্পর্কের ক্ষেত্রে একটি নির্দিষ্ট সময়ের পর সম্পর্কটি এত জটিল হয়ে ওঠে কেন?
গার্লফ্রেন্ড
Boyfriend and husband wife.
নমস্কার মৌনি, তাহলে তুমি মানবিক সম্পর্কের
The sour.
তিক্ততাগুলো এবার টের পাচ্ছ? অবশ্য সবাই জানে যে কোনো মধুর সম্পর্কের কথা, কিন্তু এর মধ্যে অনেক তিক্ততাও থাকে। দুর্ভাগ্যবশত এখন আমরা এটা শিখছি পাশ্চাত্যের কাছ থেকে। মানে এই রিলেশনশিপ কথাটা বললেই সাধারণভাবে মানুষ ভেবে নেয় যে শরীরের সম্পর্কের কথা, বা যেভাবেই হোক সেটা যেন পুরুষ আর নারীর মধ্যেই হতে হবে বা এরকমই কিছু, মানে মূলত শরীরের সম্পর্ক না, আসলে সম্পর্ক বহু রকমের হতে পারে।
But essentially,
যদি কোনো সম্পর্ক শুধু শারীরিক হয়, সাধারণত পারস্পরিক শরীরের প্রতি আকর্ষণ শেষ হয়ে যায় একটা সময়ের পরে। যেটাকে পরম প্রাপ্তি বলে মনে হয়, কিছুদিন পর সেই অনুভূতি আর থাকে না। এটা খুবই স্বাভাবিক যে এর মধ্যে থেকেই তুমি পরিণত হয়ে ওঠো, আর তখন আকর্ষণের মূল কারণ যা দুটো মানুষকে কাছে নিয়ে আসে সেই কারণটাই মুছে যায়, আর অজান্তেই তারা পরস্পরের প্রতি অপ্রীতিকর হয়ে ওঠে।
<laughs>
মূলত এই সম্পর্কগুলো বেঁচে থাকে আসলে অন্যের থেকে ছিনিয়ে নেয়া মিষ্টি অনুভূতির ওপর নির্ভর করে, আরেকজনের সুখের অনুভূতি ছিনিয়ে নিয়ে। তুমি যদি অন্যকে পিষে দিয়ে আনন্দ পেতে চাও, কিছুদিন পর দেখবে যে যখন আগের মতো সম্পর্কটা সেই মিষ্টি অনুভূতি তৈরি করছে না, তখনই তিক্ততার জন্ম হয়। এটা খুব গুরুত্বপূর্ণ। কম বয়সে নির্দিষ্ট কিছু ঘটতেই পারে, কিন্তু যখন আমাদের বয়স বাড়তে থাকে, বয়স বাড়তে থাকে বলতে গতকাল থেকে আজ একদিন বয়স বাড়লো। আমি বলছি না যে তুমি বয়স্ক হয়ে গেছো মৌনি, একটা দিন পেরিয়ে গেল মানে তুমি আরো বয়স্ক হয়ে পড়লে।
so today you must be thinking in,
যদি তুমি আজ ভালো করে ভেবে দেখো, যত রকমের সম্পর্ক তোমার জীবনে রয়েছে, মানে শুধু জৈবিক সম্পর্কের কথা বলছি না, যত রকমের সম্পর্ক তোমার জীবনে রয়েছে, সব সম্পর্কেই নিজের আনন্দকে ভাগ করে নাও, আনন্দকে ছিনিয়ে নিও না।
if relation,
কিন্তু তার জন্য তোমাকে নিজেকে আনন্দে পরিপূর্ণ হতে হবে। নিজের প্রতি মনোযোগী হলে দেখবে যে তোমার ভেতরেই রয়েছে সেই উপচে পড়া আনন্দ, এবং সেক্ষেত্রে তোমার সব সম্পর্কে যদি নিজের আনন্দের ভাগ দিতে পারো, তাহলে আর সম্পর্ক নিয়ে মানুষ যেসব সাধারণ সমস্যার মধ্যে পড়ে তার মধ্যে পড়তে হবে না।
then you don't have to
কোনো সম্পর্ককে ধরে রাখতে হলে,
means.
যেমন রোজকার জীবনে আমাদের যেসব সম্পর্ক তৈরি হয় সেগুলো এক জায়গায় থেমে থাকে না। মানুষ মিশতে শুরু করলে জীবনের অনেক কিছুই ভাগ করে নিতে হয়, আর সেই জন্যই অনেকের সঙ্গে ঝামেলা সৃষ্টি হয় একেবারে ছোট ছোট কারণ নিয়ে। আর এই জন্য এইসব মানুষের মধ্যে আরও ইন্টারাকশন হতেই থাকে, বা বলতে পারো অল্টারকেশন হতে থাকে, এগুলো হতেই থাকে।
Call them
রোজ রোজ এই ব্যাপারগুলো নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। সবাই ভাবে এটা করতে পারবে, কিন্তু কিছুদিন বাদে এটা বোঝা যায় যে এটা সম্ভব না। তাই সবথেকে ভালো উপায় হলো নিজেকে এমনভাবে প্রস্তুত করা যাতে নিজে একজন অত্যন্ত সুখময় মানুষ হয়ে ওঠা যায়। এটা হলে সম্পর্কগুলো তৈরি হবে, কিন্তু সেগুলো কখনোই চাহিদাভিত্তিক হবে না। যখন সম্পর্কগুলো চাহিদাভিত্তিক হয়, তখন নিজের চাহিদা মতো কিছু না পেলেই একটা অস্বস্তি শুরু হয়, তখন আরো অভিযোগ তৈরি হয়, আর নিজের মনে একটা তিক্ততা তৈরি হতে থাকে। মনে হয় তোমার প্রাপ্য জিনিসটা পাচ্ছ না। যদি নিজের ভিতরে চাহিদাগুলো বাদ দিতে পারো, তুমি নিজেই যদি আনন্দের উৎস হয়ে উঠতে পারো, যদি শুধু এটাই ঘটে, তাহলে দেখবে সব রকমের মানুষের সাথে সুন্দর সম্পর্ক তৈরি হচ্ছে, তারা যেমনই হোক না কেন, তারা তোমার মতো না হলেও চলবে।
that.
সব রকমের মানুষের সাথেই আপনার দারুণ সম্পর্ক হতে পারে। আপনার জীবনের সম্পর্কগুলো যেন সব থেকে সুন্দর হয়।
র না র না র।